আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাল স্বাধীনতার বাংলাদেশে ব্যারিস্টার ফুয়াদের দুই গালে জুতা মারা তালে তালে ভুয়া ভুয়া স্লোগান দেবে বরিশালের বাবুগঞ্জে। ফুয়াদ ভাই, আহা, তুমি ফুয়াদ বিজয় দিবস মানো না, স্বাধীনতা মানো না, তুমি বাংলাদেশে মুক্তিযোদ্ধা নাকি সাত হাজার, এইসব মানে মানে মিথ্যা অপপ্রচার চালাও। তুমি মানে সেনাবাহিনীর মানে জন্তু জানোয়ারের সাথে তুলনা করো। মাঠে যাও না তো, তোমার তো এমনি দেখি না মাঠে মাঠে যাইতে। এই জীবনে মনে হয় প্রথম জনগণের মধ্যে গিয়েছো, জনগণের মধ্যে যে একবার মুখের দিকে তাকানো যাচ্ছিল না, দেখে মনে হচ্ছে মাসুম শিশু। আহ, টকশোর মাঠে মানে এমনি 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 করে ঝাঁকাই ঝাঁকাই কথা বলো, মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করো। বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতা নয়, প্রকৃত স্বাধীনতা নয়, এরকম কথাবার্তা বলো। এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রহমানকে নিয়ে উদ্ভট কথাবার্তা বলো, যে কথাবার্তার কোনো কুল কেনারা নাই। জনগণের মধ্যে যাওনি তো, জনগণের আঙ্গুল নাড়ানো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আঙ্গুল নাড়ানো দেখে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এক পলক দেখার জন্য নিরীহ অসহায় বুভুক্ষ মানুষ, ক্ষুধার্ত মানুষ রাস্তার পাশে যেয়ে দাঁড়াতো। বঙ্গবন্ধু তার এক ভাষণে বলেছিল, আমি তোমাদের খাদ্য দিতে পারি নাই, আমি তোমাদের বস্ত্র দিতে পারি নাই, নতুন স্বাধীনতা বা স্বাধীন স্বাধীন দেওয়া স্বাধীনতা দিয়েছি, কিন্তু আমি আপনাদের ক্ষুধা নিবারণ করতে পারি নাই। তারপরেও কি ভালোবাসা, কিসের ভালোবাসার জন্য তোমরা না খেয়ে থাকা পেটে ক্ষুধা নিয়ে আমাকে দেখার জন্য এসে দাঁড়াও। এর নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ব্যারিস্টার ফুয়াদ, ভুয়া ভুয়া স্লোগান স্লোগান দিচ্ছে তারা, একেবারে স্পষ্ট মিডিয়াতে ছড়িয়ে গেছে, ফুয়াদের দুই গালে জুতা মারো তালে তালে। তোমারে সেই পুলিশ নিয়ে তুমি উদ্ভট মন্তব্য করো, সেই পুলিশ তোমাকে সেভ করে কয়েকজন তোমার পেছনে দশটা লোক দাঁড়াবে, সেই দশটা লোক তোমার পেছনে নেই। তুমি ষোলোই ডিসেম্বর বিজয় দিবস মানো না, তুমি স্বাধীনতা দিবস মানো না, তুমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মানো না, তুমি মিডিয়া পাড়ায় যে বঙ্গবন্ধুকে তুচ্ছ তাচ্ছিল্য করো, তার উপযুক্ত জবাব তুমি পাচ্ছ, পাবে। জনগণের মধ্যে যাও, টিভি টকশোতে বসে ওরম গরম গরম উদ্ভট কথাবার্তা বলা যায়, এবং তোমার বক্তব্যের পরে তুমি কমেন্ট বক্সে যে যেসব মিডিয়া এগুলো ছাড়ে, সেই কমেন্ট বক্সে মনে হয় কোনো সময় যেয়ে দেখো না যে অশ্রাব্য অকথ্য ভাষায় তোমার মানে গোসল দেয়, তোমার নাপাকি শরীরকে পাক করে, সেটা তুমি দেখলে বুঝতে পারবো তুমি যে কি, কোন ধরনের নির্লজ্জ, সেটা জনগণ তোমাকে বুঝিয়ে দিচ্ছে। এখনও সময় আছে, লাইনে আসো, ঠিকঠাক বক্তব্য দাও, স্টাডি করো, একটু কথাবার্তা লাগাম টেনে বলো। তুমি পুলিশ মানো না, তুমি সেনাবাহিনী মানো না, তুমি মনে করো মিডিয়াতে বসে ধরাকে সরাজ্ঞান করো। তো এই ধরাকে সরাজ্ঞানের এটা বেশি দিন থাকবে না। সেটাই যে তুমি তো জনগণের ভেতরে যাও না, তুমি যাও তোমার প্রীতের ভাজ, প্রাগ ভাজন, প্রীতিভাজন লোকজনের ভেতরে, তারা তোমার প্রশংসা করে, তোমার খুব ভালো লাগে। কিন্তু ঘটনা হলো এরকম একড়ি একা একা জনগণের মধ্যে গেছো, বাবুগঞ্জ, বরিশালের বাবুগঞ্জ তোমাকে দিয়ে দিয়েছে তোমার ইজ্জত। এর আগে তো মানে টানাটানি করেছে, এখন নতুন করে একেবারে ইজ্জতের যেটুকু বাকি ছিল সেটুকু পাইলিং দিয়ে দিল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।